আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রতিনিয়ত ম্যাক্সিমাম যারা দেখে থাকেন আমাদেরকে, যে সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে নিয়ে অনেকগুলো ব্লগ করি। তো আজকে সৈয়দপুর রেলওয়ে স্টেশনে আসছি আবারও, এবং আজকে সৈয়দপুর রেলওয়ে স্টেশনে যেহেতু আসছি, নামাজ কিন্তু আমরা সৈয়দপুর রেলওয়ে স্টেশনেই পড়ি। সৈয়দপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে যে মসজিদটা আছে সেখানে পড়ি। আমাদের বাসার কাছেও মসজিদ আছে, কিন্তু অত দূর আসি না। রেল ফেনিং করে করে অভ্যাস। সৈয়দপুর রেলওয়ে স্টেশনের যে মানে একটা আলাদা মায়া জমে গেছে এদিকে থাকতে, এদিকে থাকার যে একটা ফিল অনুভূতি সেটা কিন্তু বলার বাইরে। এই যে সৈয়দপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, দুই পাশে দুটো প্ল্যাটফর্ম, পাথরের ট্রেন, ফ্লাইওভার, নীল আকাশ, নিরিবিলি পরিবেশ, পুরাতন স্টেশন, এবং সামনে কিন্তু সৈয়দপুর থানা ওই পারে, আবার ওই পারে সৈয়দপুর রেল থানা, সব কিছু এই পাশে, সব কিছু নিয়মিত আমাদের কাছেরই। তো এই জন্য ঘুরে ঘুরে অভ্যাস। তো তিতুমির চলে গেছে আজকে জুম্মার দিন, তিতুমির আজকে রাইট টাইমে আসবে। তো তিতুমির আসবে 4টার দিকে, এবং আবার পাশ থেকে নীলসাগরও আসবে, প্লাস রূপসাও আসবে। তো বিকেলে একটা ভিডিও নিয়ে হাজির হওয়ার লাগবে, হয়তো তিতুমির বা নীলসাগর বা রূপসা নিয়ে। তো যখন ভিডিও নিয়ে হাজির হওয়ার লাগবে তখন দেখতে পারবো যে আজকে WDM 3 আসছে নাকি আমেরিকান জায়ান্ট লোকোমোটিভ নিয়ে আসবে তিতুমির। যত সম্ভব আমেরিকান জায়ান্ট নিয়ে আসার কথা, কারণ আমেরিকান জায়ান্ট যাওয়ার সময় দেখছিলাম দূর দিয়ে। তো অপেক্ষা করব আমরা তিতুমির নিয়ে। তো তিতুমির নিয়ে অপেক্ষা করার পর্যন্ত এখানে স্টেশনে নামাজের সময় একটা শর্ট ভিডিও, নিরিবিলি একটা ফাঁকা পরিবেশ, আলাদাই একটা মজা। সামনে দিয়ে এই পারে পার্বতীপুর, ফুলবাড়ি, বিরামপুর, জয়পুরহাট দিয়ে খুলনা, এবং এই পার দিয়ে শেষ মাথা একটাই, সেটা হচ্ছে চিলাহাটি। সামনে সৈয়দপুরের আগে নীলফামারী, তারপর চিলাহাটি, আর তো বেশি কিছু নাই। তো অনেক জায়গায় গেছি ঘুরতে, এখন অপেক্ষা শুধুমাত্র আপনাদের কমেন্টের উপর। যার যে জেলায় বেশি কমেন্ট আসতে পারে ওই জেলায় যাবো নে ইনশাআল্লাহ। কারণ আমি কিন্তু ম্যাক্সিমাম অনেক জেলায় ঘুরছি। যারা যারা এখনও ওই ভিডিওগুলো আমাদের দেখেননি, ভিডিওগুলো দেখে আসে কমেন্ট করিয়েন, এবং কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখেন সেটা অবশ্যই বলিয়েন। তো অপেক্ষা করা লাগবে আপনাদের যে আমাদেরকে আরও কোন জেলায় দেখতে চান ওই জেলায় নিয়ে যায় ভিডিও বানাবো। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ।